খেলাটা হলো আমার খানদানি এটা আমার বাপ দাদাও করে যাইছে আমরা হলো প্রতিযোগিতা বাজিকর বাজিগর আমরা হলো জাদুঘরের বংশ তো খেলাটা হলো ম্যাজিক এই খেলাটা কোনো জাদু মনে করবেন না আর খেলাটা ধরার জন্য চেষ্টা করবেন খেলা ধরতে বলে পাঁচশো টাকা পুরস্কার আছে তবে এই যে দেখেন আমি আপনাদের সামনে একটু খেলাইতে আসি লক্ষ্য করে দেখবেন এই যে প্রথম দেখেন আমার হাতে এই যে একটা পিয়াশ খেয়াল করবেন এই যে যা যা পিআইস সুন্দর তুমি একটা পাখি হয়ে যাও একটা পাখি হয়ে যাও এই দেখেন সুন্দর একটা পাখির বাচ্চা রা এটা হলো মেস মেডিসিন খেলা আবার রে দিলে থাকবে না এটা দিলে বাতাসের লোকে মিশে যাবে না পুরোটা ছাড়া যাবে না এটার নাম হইলো মেজিক এই যা পাখি এখন চলে যা এখানে ছোট। হ এখানে ছোট। হ আবার দেখো আবার ঠিক আবার চলে গেছে এটা হলো খেলাটা হলো মেস খেলা এই খেলাটা কোনো এটা হলো খানদানি খেলা আমার খেলাটার নাম হলো নজরবন্দি খেলা এই খেলাটার আগে পূর্ব আমলে নাম ছিল নজরবন্দি এখন কি খেলাটার নাম রাখছে আমি অটো খেলা এই যে দেখেন অটোর মতনই খেলাটা লক্ষ্য করে দেখবেন এই যে আরেকটা খেলা আমি আপনাদের খেলাই এই যে প্রথম দেখালাম পিয়াস এবার দেখো আরেকটা খেলা এই যে এই যে র দয়াল তোমার খেলা তুমি খেলাও মলা তোমার ভরসা ইয়া রসুল এই যে এটা হলো একটা রসুল খেয়াল করবেন এই রসুন এই রসুন তুমি এবার একটা হুদুল কুটকুড়ির বাচ্চা হয়ে যাও এই দেখেন এবার দেখেন একটা হুদুল কুটকুড়ির বাচ্চা রা রাহা রহ আমি আবার সাইডে দেওয়া যাবে না ছাড়লে চলে যাবে ওই যে কয় ছেড়ে দিলে গোমর ফাঁক এটা হলো মেজিক এই পাখি এখানে ছোট হক ছোটো হওয়া এইখানে ছোটো আবার দেখেন আবার ঠিক আবার চলে গেল খেলাটার নাম হলো মেস মেরিজেন খেলা খেলাটা দেখেন এবার আর একটা খেলা আমি দেখাম এই যে এবার দেখাম একটা অটো খেলা দেখেন অটো খেলা এই যে অটো মোবাইলের ভিতরে দেখেন অটো বেরিয়েছে টিপ দিলে কত কিছু দেখা যায় আমার খেলার মতো দেখেন একটু আমি আবিষ্কার করছি খেলছি বহুত খেলা খেলাইছি এখন স্যার জীবনের খেলা এখন একটুখানি আপনাদের একটু নমুনা দেখাইতেছি এই দেখেন এই যে এই যে একটা এই একটা কাপড়ের গুটি খেয়াল করবেন এই যে এই যে দেখেন আমার হাতে দেখেন একটা খালি বাটি এই বাটিটা আপনাদের চোখের সামনে এইখানে বন্ধ হইলো এইখানে এই যে এবার দেখেন গুলিটা কোথায় যায় যা কাপড়ের বল এখান চলে কেউ না দেখে যা ওই যাবি দেখেন যায় ওই যে যায় ভিতরে যে গুলিটার ভিতরে গেল কি করি এই দেখেন এটা খালি এই বাটিটা আপনাদের মুখ সামনে চোখের সামনে এইখানে আমি বন্ধ করলাম এই যে এবার দেখো এই গুলিটা আমার ঝোলার ভিতরে রাখলাম খেয়াল করিয়ে দেখবেন এই যে এবার ঝোলার ভিতরে এবার মনে মনে ভাবতাছেন এখন গুলিটা বাই তো এই দেখেন এই কাপড়ের বল ওর ভিতরে যা এই গুলিটার ভিতরে চলে গেছে এই দেখেন এই যে দেখছেন হ্যাঁ খেলাটা না নাম নামিল অটো খেলা এই যে